এই রে দেখেন কি সুন্দর মাছ রে, দেখলে কলজা জোড়ায় যায় রে, চোখ জোড়ায় যায়। এরকম সুন্দর সুন্দর মাছ কিন্তু কিনতে হইলে কিন্তু আইতো বা আমাদের এই নারী শাখাটা। এই যে দেখেন আরো নৌকা কিন্তু আয়া পড়ছে মাছ দইরা। আমরা যদি দেখাই এই যে নৌকার মাছ, কি কি মাছ নিয়ে আইছে এই নৌকায়, কেদা হয়ে গেছে কিন্তু। তা একটু আপনাকে দেখানোর চেষ্টা করি কি সুন্দর সুন্দর মাছ দেখেন, তাজা তাজা মাছ ধরে নিয়েছে। এটা কিন্তু ফরিদপুরে। এই দেখেন তিনটেরই নিয়ে যাইতেছে, আরে ভাই রে, টেরি ভরে নিয়ে যাইতেছে। এই যে দেখেন চাইনা জলের ভিতরে কি সুন্দর মাছ। এই যে দেখেন এটা হলো টাকি, এটা গুতুম মাছ, গুতুম গুতুম। এটা এই যে হলো ছোট ছোট ইচা মাছ। এই যে কাকা কাকাই কত সুন্দর সুন্দর মাছ নিয়ে যাইতেছে রে। আরো কিন্তু মাছ নামাইবো। আরেকটা আয়া পড়ছে ওই যে ইলিশের নৌকা। দেখা যায় ওটার ভিতরে কি পাওয়া যায়। এটার ভিতরে পুডি রয়না ময়না আছে, সব ধরনের তাজা তাজা মাছ কিন্তু এখন আইতেছে বর্তমানে। আসলে এটার মাছ দেখানো সম্ভব হইতেছে না, কারণ এটার ভিতরে ওই ইয়ের ভিতরে রাখছে, ককশিটের ভিতরে মাছ রাখছে, আর এদিক দিয়ে পানি, এর লেগে দেখানো সম্ভব হইতেছে না। আরো কিন্তু বোট আইতেছে, ওই যে দুইটা আইতেছে। এটা কিন্তু মাছের ট্রলার। দেখা যায় কারো কিছু আসেনি। বাজারের ভিতরে যাই, বাজারের ভিতরে যাই দেখাই কি কি মাছের দাম কিরকম এই বাজারে।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 17 এক, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800 টাকা, 1800, 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800 টাকা, 1800, 1800 টাকা রান দেন।
1600 টাকা দেখেন কতগুলি মাছ, 1800 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে দেখেন টাকি, শোল টাকি।
কত?
এই যে ওরে রে, শোল টাকির আগে উঠবো বাইম, বাইম দেন সাইজ কি আন্দাজ বাইমের,
800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800,
কি বড় বড় বিশাল বড় বড় বাইম।
1000, 1000, 1000, 1000,
এরকম তাজা পাঁচ মিশালি মাছ যারা নিতে চান তারা কিন্তু এই বাজার আসতে হবে, অবশ্যই আসতে হইব অর্ধেক দামে। এই মাছগুলো কিন্তু কারণ বাজারে যদি উঠে ডাবল দাম হয়ে যাবে,
1000, 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 11, 11, 11, 11, 1100,
একদম ফ্রেশ। 1100 টাকা দাম উঠছে।
এই তো কাছে গেছো গা। এমন বাইক কিনো রে, খুঁজা এত বড় খাও দেখি।
1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 এক, 1100 টাকা দুই, 1100,
এরকম বাইম খাইতে আসলে কই কিন্তু কলজা লাগে।
1100 টাকা তিন।
1100 টাকা বিক্রি হয়ে গেল, বিশাল বড় বড় বাইম মাছ।
আই কত কইছেন? আই জিনিসে আই
এই যে দেখেন টাকি, অনেকের কিন্তু টাকি মাছ শোল মাছ খাইতে পছন্দ অনেক।
300,
আর বর্তমানে কিন্তু টাকি মাছ শোল মাছের কিন্তু অনেক দাম কম।
500,
দেখেন এক টেরে মাছ পুরো এক টেরে 500 টাকা দাম উঠছে।
500, আই 500,
দেখা যায় কত টাকা লাস্ট পর্যন্ত দাম ওঠে।
500, 550।
550 টাকা।
550 টাকা পাকা এক, 550 টাকা দুই, 550 টাকা পাকা, 550 টাকা পাকা, 550 টাকা পাকা, 550, 550, 550, 550, 550 টাকা, আর 550 টাকা 550 টাকা, 500।
550 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ কটা। দেন এরকম সুন্দর সুন্দর মাছ কিনতে হইলে কিন্তু দেখেন মাছের দাম কিন্তু অনেক কম এই নারিশা ঘাটে। যারা এরকম পদ্মার মাছ খাইতে পছন্দ করেন তারা কিন্তু আসতে পারেন আমাদের এই নারিশা ঘাটে, যেটা ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত। এটা কিন্তু ঠিক পদ্মার পাশেই কিন্তু বসে এই বাজারটা। সকাল 7টা থেকে 9টা পর্যন্ত পাবেন এই বাজারটা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।